নমস্কার, News টাইমে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি সৌমজিৎ। শুরু করছি সংবাদ সফর। আর শুরুতে যে খবরের দিকে আমরা নজর রাখবো, একযোগে বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযান শুরু করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা CBI. একযোগে 4 জায়গায় চলছে তল্লাশি অভিযান। সকালে আমরা দেখেছিলাম যে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ তার বেলেঘাটার বাড়িতে পৌঁছে যায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সেখানে কিন্তু তাদেরকে দীর্ঘক্ষণ অপেক্ষা করতে হয়। বেল বাজানোর পরেও, এমনকি দরজা ধাক্কানোর পরেও প্রায় দেড় ঘন্টা ধরে সন্দীপ ঘোষ তার দরজা না খোলায়, বাড়ির দরজা না খোলায় বাইরেই দাঁড়িয়ে থাকতে হয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকদের। এরপরে প্রায় দেড় ঘন্টা পর যখন সন্দীপ ঘোষ তার বাড়ির দরজা খোলে, তখনই কিন্তু CBI আধিকারিকরা তারা প্রবেশ করে সন্দীপ ঘোষের বাড়িতে। ইতিমধ্যেই জিজ্ঞাসাবাদ চলছে সন্দীপ ঘোষকে, পাশাপাশি তার বাড়িতেও কিন্তু তল্লাশি অভিযান চালাচ্ছে CBI আধিকারিকরা। তাকে জিজ্ঞাসাবাদের পাশাপাশি এই তল্লাশি অভিযানের করা হচ্ছে ভিডিও রেকর্ডিং, এমনটাই CBI সূত্রে খবর পাওয়া গিয়েছে। পাশাপাশি একাধিক কর্তার বাড়িতেও CBI হানা। RGKar এর একাধিক কর্তা, প্রাক্তন সুপারের এন্টালির বাড়িতে CBI, কেষ্টপুরের অধ্যাপকের বাড়িতে CBI হানা, পাশাপাশি হাওড়ার সাপ্লায়ারের বাড়িতে CBI হানা। সাপ্লায়ারের বাড়িতে CBI এর তল্লাশি অভিযান চলছে। রবিবার সাত সকালে সন্দীপ ঘোষের বাড়িতে CBI এর তল্লাশি অভিযান। CBI এর তল্লাশি অভিযান সূত্রে মারফত যে খবর পাওয়া গিয়েছে, এই CBI এর হাতে ইতিমধ্যেই যে আদালতের নির্দেশে যে তদন্তভার গিয়েছে সন্দীপ ঘোষের বিরুদ্ধে ওটা একাধিক যে দুর্নীতির অভিযোগ, RGKar এর যে দুর্নীতির অভিযোগ, সেই সমস্ত দুর্নীতির অভিযোগের তথ্যের সূত্র ধরেই তল্লাশি অভিযানে CBI আধিকারিকরা, এমনটা CBI সূত্রে খবর। ইতিমধ্যেই এই তল্লাশি অভিযান চলছে। একযোগে 4 জায়গায় তল্লাশি অভিযানে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা CBI. আবারও আপনাদের জানিয়ে রাখবো যে কেষ্টপুরে সেখানেও এক অধ্যাপকের বাড়িতে তল্লাশি অভিযান চলছে। যে খবর পাওয়া গিয়েছে, কেষ্টপুরে মেডিসিনের অধ্যাপক দেবাশিস সোমের কেষ্টপুরের বাড়িতে তল্লাশি অভিযানে CBI আধিকারিকরা। আমরা সরাসরি কথা বলবো, সেখান থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি সন্তোষ ঠাকুর। সন্তোষ, এই মুহূর্তে তুমি ঘটনাস্থল থেকে রয়েছো। CBI আধিকারিকরা সকালেই তারা কেন্দ্রীয় বাহিনীর কড়া নিরাপত্তায় তল্লাশি অভিযান শুরু করেছে। এই মুহূর্তে সেখান থেকে ঠিক কি আপডেট উঠে আসছে?
দেখো সৌম্যজিৎ, তোমাকে জানাবো আজ নিজাম প্যালেস থেকে ভোরবেলায় CBI র যে 15টি টিম, সেই 15টি টিম বেরায় এবং রাজ্যে একাধিক জায়গায় তল্লাশি চালাচ্ছেন। এই মুহূর্তে মোট 4টি জায়গা, যেখানে হাওড়া, ইন্টালি, বেলেঘাটা এবং এই মুহূর্তে আমি কেষ্টপুরে দাঁড়িয়ে আছি। কেষ্টপুর দেবাশিস সোমের বাড়িতে তল্লাশি চালাচ্ছেন CBI আধিকারিকরা এবং আমি ছবি দেখানোর চেষ্টা করব, তার বাড়ির ভেতরে সেন্ট্রাল ফোর্স দাঁড়িয়ে আছে এবং গেটের বাইরেও সেন্ট্রাল ফোর্সরা দাঁড়িয়ে আছেন এবং যে এই বোর্ড দেবাশিস সোম লেখা আছে এবং এই যে বাড়িতে, এইটা বাড়ি হচ্ছে দেবাশিস সোমের বাড়ি এবং যেটা CBI সূত্রে খবর কি তিনি RGKar হাসপাতালের যে ফরেন্সিক মেডিসিন ডিপার্টমেন্টের দায়িত্বে এবং একাধিক দায়িত্বে আছেন RGKar হাসপাতালে এবং কিছুদিন আগে তাকে ট্রান্সফার করা হয়েছিল, কিন্তু এখনও পর্যন্ত তিনি RGKar হাসপাতালেই আছেন এবং RGKar হাসপাতালে একাধিক দায়িত্বে আছেন। সেক্ষেত্রে CBI আধিকারিকরা জানতে চাইছেন এই যে প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষের সাথে তার কি যোগাযোগ, এমনটাই CBI আধিকারিকরা যখন গতকাল যে সিটের হাতে যে তথ্য পেয়েছিলেন CBI আধিকারিকরা নিজাম প্যালেসে অ্যান্টি ক্রাইম ব্রাঞ্চের আধিকারিকরা, তখন সঙ্গে সঙ্গে সেই তথ্য নিয়েই তারা এফআইআর দায়ের করেন কোর্টে এবং এফআইআর দায়ের করার পরই একাধিক নথিপত্র নিয়ে CBI আধিকারিকরা তথ্য শুরু করে, বলা যেতে পারে তারা তদন্ত শুরু করেন এবং আজ সকাল থেকেই একাধিক জায়গা তল্লাশি CBI-র। এবং ইতিমধ্যে যে আমি এলাকার ছবি যদি দেখানোর চেষ্টা করি, সেন্ট্রাল ফোর্স দাঁড়িয়ে আছে এবং কেন্দ্রীয় বাহিনী জওয়ানরা দাঁড়িয়ে আছেন, অর্থাৎ একটা নিরাপত্তার বিষয় আছে যেটা CBI আধিকারিকরা তারা ভেতরে সার্চ করছেন, অর্থাৎ পাশাপাশি CBI আধিকারিকরা জিজ্ঞাসাবাদও করছেন দেবাশিস সোমকে।
হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে CBI আধিকারিকদের তরফ থেকে একাধিক প্রশ্ন ইতিমধ্যে শুরু হয়েছে, যেক্ষেত্রে যে দুর্নীতি অর্থাৎ এই যে একাধিক আরজি কলেজে ইতিমধ্যে যে আক্তার আলী যিনি হচ্ছেন প্রাক্তন ডেপুটি বলা যায় সুপার, তিনি একাধিক অভিযোগ করেছিলেন এই RGKar হাসপাতাল নিয়ে এবং 2021 সাল থেকে টিল now এখনো পর্যন্ত যে দুর্নীতি হচ্ছে এই RGKar হাসপাতালে, সেই RGKar হাসপাতালেই নিয়ে তিনি অভিযোগ করেছিলেন এবং অভিযোগ করার পর কোর্টের যে মামলা, সেই কোর্ট মামলাটি তুলে দেয় CBI আধিকারিকদের হাতে বা CBI তরফ থেকে এই তল্লাশি চালানো হচ্ছে। এবং সকাল থেকে একাধিক জায়গায় তল্লাশি এখনো পর্যন্ত সকাল 6টা থেকে যে CBI আধিকারিকরা এই কেষ্টপুরে দেবাশিস সোমের বাড়িতে এসে এবং সেইখানে তার বাড়িতেই সার্চ করছেন CBI আধিকারিকরা, পাশাপাশি ভিডিও ক্যামেরার মাধ্যমে সমস্ত বিষয় অর্থাৎ কোথায় কোথায় CBI সার্চ করছে, কাকে কাকে জিজ্ঞাসাবাদ করছে, সমস্ত মোবাইলের যে ক্যামেরা সেই ক্যামেরায় তারা ক্যাপচার করছেন CBI আধিকারিকরা। পাশাপাশি দেবাশিস সোমেরও তারা বক্তব্য ক্যাপচার করছেন মোবাইলের ক্যামেরার মাধ্যমে। সেক্ষেত্রে একাধিক তথ্য ফাইল সব খুঁটিয়ে দেখছেন, আলমারি খুঁটিয়ে দেখছেন CBI আধিকারিকরা, কি আরজি করের রিলেটেড কি তথ্য বা ডকুমেন্ট পেতে পারেন তার বাড়ি থেকে, এই সমস্ত বিষয় নিয়ে ইতিমধ্যে CBI তরফ থেকে চালানো হচ্ছে তল্লাশি এই দেবাশিস সোমের বাড়িতে কেষ্টপুরে।
হ্যাঁ হ্যাঁ
সৌমজিৎ।
একেবারে সন্তোষ, তুমি আমাদের সঙ্গে থাকো। আপনারা দেখলেন যে ইতিমধ্যেই কেষ্টপুরে সেখানে অধ্যাপক দেবাশিস সোমের বাড়িতে যেমন তল্লাশি অভিযান চালানো হচ্ছে, অপরদিকে বেলেঘাটায় সেখানে সন্দীপ ঘোষের বাড়িতেও কিন্তু তল্লাশি অভিযান চলছে। সেখান থেকেই সরাসরি আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র রয়েছেন, আমি মৌমিতার কাছে আসবো। আপনাদের যেমনটা জানাচ্ছিলাম যে প্রায় 1.5 ঘন্টা পর কিন্তু এই সন্দীপ ঘোষের বেলেঘাটার বাড়িতে প্রবেশ করতে পারে CBI আধিকারিকরা। ইতিমধ্যেই 1.5 ঘন্টা পর সেখানে আমরা দেখেছিলাম প্রায় 6:15 থেকে পৌঁছে গিয়েছিলেন CBI আধিকারিকরা। দীর্ঘ ডাকাডাকির পরেও সেখান থেকে সাড়া না মেলায় 1.5 ঘন্টা অপেক্ষা করতে হয় কেন্দ্রীয় তদন্তকারীর সংস্থার আধিকারিকদের। এখন ইতিমধ্যেই তারা সন্দীপ ঘোষের বাড়িতে প্রবেশ করে তাকে তল্লাশি জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে, তার বাড়িতে তল্লাশি অভিযানও চালাচ্ছে CBI আধিকারিকরা। সেখান থেকে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, তোমার কাছে এই মুহূর্তে কি আপডেট রয়েছে সন্দীপ ঘোষের এই যে বাড়িতে তল্লাশি অভিযান চলছে, দীর্ঘ সময় অপেক্ষার পর CBI আধিকারিকরা প্রবেশ করতে পেরেছে, কি আপডেট রয়েছে এই মুহূর্তে?
देखिए, हलचल बिल्कुल बनी हुई है। CBI के आधा दर्जन से जो अधिकारी हैं वो डॉक्टर संदीप घोष के घर के अंदर ही मौजूद है जिसके अनियमितताओं के गंभीर आरोप लगे थे।
সৌম্যজিৎ, একেবারে তাই। দেখো, RGKar মেডিকেল কলেজ এবং হাসপাতালে সন্দীপ ঘোষ প্রাক্তন অধ্যক্ষ, তার বিরুদ্ধে যে আর্থিক দুর্নীতির অভিযোগ উঠেছিল, যে আর্থিক দুর্নীতির অভিযোগ করেছিলেন প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলী, সেই আক্তার আলীর অভিযোগপত্রে যাদের যাদের নাম ছিল এই মুহূর্তে সেই প্রত্যেকের বাড়িতেই তদন্ত চালাচ্ছেন বা তল্লাশি চালাচ্ছেন CBI এর আধিকারিকরা।
कल ही CBI ने एफआईआर दर्ज की थी। 15 अलग अलग लोकेशन डिसाइड की CBI ने, उसके बाद सुबह एकदम से सभी लोकेशन पर छापेमारी करी, जिसमें RGKar हॉस्पिटल के अलावा डॉक्टर संदीप घोष का ही घर है, उनके जो राइट हैंड है देवाशीष वो, अस्पताल एडमिनिस्ट्रेशन से जुड़े कुछ लोग और वो कंपनियां जिनको संदीप घोष टेंडरिंग किया करते थे, उनके करीबी लोग हैं, उनके जानकार लोग हैं, उन सभी लोकेशन पर जो टोटल करीब 15 लोकेशन है वहां पर छापेमारी चल रही है।
রবিবার সকালে CBI এর 15টি টিম তারা বেরিয়েছেন নিজাম প্যালেস থেকে এবং সেই 15টি টিম বিভিন্ন দলে ভাগ হয়ে তারা এই মুহূর্তে বিভিন্ন জায়গায় ছড়িয়ে গিয়েছেন। সবার প্রথমে তারা এসে পৌঁছন বেলেঘাটায় সুভাষ সরোবরের পাশে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের যে বাড়ি রয়েছে সেই বাড়িতে, এবং সেখানে ঠিক 6:45 নাগাদ CBI আধিকারিকরা তারা পৌঁছে যান।
आपको मैं दिखा दूं ये जो पूरा घर है Kolkata के अंदर, ये संदीप घोष का ही है, क्योंकि पुलिस और प्रशासन को इस बात का अंदाजा था कि उसके अंदर एक गुस्सा और एक्रोश
একাধিকবার সন্দীপ ঘোষের বাড়িতে তাকে ডাকা হয়, তাকে ফোন করা হয়, তাকে বিভিন্ন রকমভাবে তার সঙ্গে যোগাযোগ করা হয়, কিন্তু CBI আধিকারিকদের কোনো রকম কোনো যোগাযোগের পরিপ্রেক্ষিতেই সাড়া দেননি।
यही वजह है कि पैरामिलिट्री फोर्स और साथ ही लोकल पुलिस की भी डिप्लॉयमेंट की है, क्योंकि जो सारे लोग
6:45 থেকে 8:05, অর্থাৎ প্রায় 1 ঘন্টা 20 মিনিট CBI আধিকারিকরা এই বেলেঘাটার বাড়ির বাইরেই তারা অপেক্ষা করেন এবং CBI এর 7 সদস্যের প্রতিনিধি দল তারা এসে উপস্থিত হয়েছেন বেলেঘাটার বাড়িতে। তার মধ্যে দুজন সদস্য তারা পৌঁছে যান বেলেঘাটা থানায়। সেখান থেকে বেলেঘাটা থানার আধিকারিকদের নিয়ে আসা হয়। বেলেঘাটা থানার আধিকারিকদের সঙ্গে তারা কথা বলেন যে কিভাবে সন্দীপ ঘোষের সঙ্গে যোগাযোগ করা যায়, কিভাবে তার বাড়িতে প্রবেশ করা যায়, কি পদ্ধতি রয়েছে, সমস্ত বিষয়টা তারা কথা বলেন। এর মাঝখানে দেখা যায় যে সন্দীপ ঘোষ তিনি কখনো একবার বারান্দায় এসে CBI আধিকারিকদের সঙ্গে কথা বলে আবার ভেতরে প্রবেশ করে যান।
खंगाल रही है किस तरीके की कागजात है, क्या कितनी प्रॉपर्टीज है, कितना जो वेल्थ
হ্যাঁ হ্যাঁ
কখনো দেখা যায় তিনি এই যে কাঠের দরজা রয়েছে সেই দরজা থেকে বেরিয়ে তিনি কিছুক্ষণ CBI আধিকারিকদের সঙ্গে কথা বলেন, কথা বলে আবারও ভেতরে প্রবেশ করে যান।
है वो संदीप घोष ने अर्जित कर ली थी, उसकी छानबीन की जा रही है। क्योंकि आरोप यही है कि अस्पताल के अंदर जो भी काम होता था उसके अंदर भ्रष्टाचार था, चाहे मेडिसिन की टेंडरिंग हो, चाहे इक्विपमेंट्स की टेंडरिंग हो, चाहे अस्पताल के अंदर जो लैब है वो बनाई गई हो, उसके अंदर भ्रष्टाचार हुआ।
একটা চরম একটা নাটকীয় পরিস্থিতি তৈরি হয়। 1 ঘন্টা 20 মিনিট অপেক্ষা করার পর 8টা বেজে 6 মিনিট নাগাদ CBI আধিকারিকরা তারা অবশেষে প্রবেশ করতে পেরেছেন সন্দীপ ঘোষের বাড়িতে।
यहाँ तक कि जो
এবং এই মুহূর্তে আমরা সূত্র মারফত যেটা জানতে পারছি যে সন্দীপ ঘোষের বিরুদ্ধে যে পরিমাণ আর্থিক দুর্নীতির অভিযোগ উঠেছিল, সেক্ষেত্রে দাঁড়িয়ে দেখা যায় যে একদিকে যেমন বিভিন্ন বায়োমেডিক্যাল ওয়েস্ট বা মেডিকেল বর্জ্য পাচারের যেমন অভিযোগ রয়েছে সন্দীপ ঘোষের বিরুদ্ধে, তাছাড়াও বিভিন্ন বেআইনিভাবে টেন্ডার পাইয়ে দেওয়া থেকে শুরু করে ক্যাফেটেরিয়া তৈরি, যারা মেডিকেল স্টুডেন্টরা রয়েছেন তাদেরকে কোথাও কোথাও তাদেরকে বেআইনিভাবে সুযোগ করে দেওয়া, তার পাশাপাশি দেখা যাচ্ছে যে একই সঙ্গে যে মর্গ থেকে মৃতদেহ সেগুলো অন্যত্র ব্যবহার করে দেওয়া, পাচার করে দেওয়া সহ একাধিক ভুরি ভুরি দুর্নীতির অভিযোগ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
বিভিন্ন স্যালাইন সরবরাহ সংস্থা, বিভিন্ন যারা মেডিকেলের সরঞ্জাম সরবরাহ করতো সেই সংস্থার ক্ষেত্রেও দুর্নীতির অভিযোগ উঠেছে। অর্থাৎ এই সংক্রান্ত একাধিক দুর্নীতির অভিযোগ সন্দীপ ঘোষের বিরুদ্ধে বারংবার শোনা যাচ্ছে এবং মূলত এই প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলী তিনি কিন্তু এই অভিযোগ প্রথম সামনে আনেন।
देखिए बिल्कुल, क्योंकि जो भ्रष्टाचार था उसकी जो जड़ें हैं वो कहीं ना कहीं अस्पताल से ही जुड़ी है।
তিনি একাধিক অভিযোগ সামনে এনেছেন এবং ইতিমধ্যে আদালতের দ্বারস্থ হয়েছেন তিনি। তার যেটা বক্তব্য যে এর আগেও বিভিন্ন সময় সন্দীপ ঘোষের বিরুদ্ধে যারা যারা সরব হয়েছেন প্রত্যেককে কোথাও গিয়ে ট্রান্সফার করে দেওয়া হয়েছে, অন্যত্র বদলি করে দেওয়া হয়েছে, বা যারা এই অভিযোগগুলো সামনে এনেছিলেন হাসপাতাল কর্তৃপক্ষের তরফ থেকে তাদেরকে দমিয়ে দেওয়ার একটা চেষ্টা করা হয়েছে।
अस्पताल के अंदर ही पूरा भ्रष्टाचार हो रहा था, तो एडमिनिस्ट्रेशन जो ब्लॉक है उसको पूरा अपने कब्जे में इस टाइम CBI ने ले लिया है। जो अलग अलग ऑफिसर है उन डॉक्यूमेंट्स की उसको खंगाल रही है जो कि टेंडरिंग हुई थी, क्योंकि आरोप यह है कि कई ऐसी कंपनियों को टेंडर अलॉट किए गए जो कि एलिजिबल ही नहीं थे, और जो अलॉटमेंट के लिए जो उन्होंने
এবং ইতিমধ্যেই তুমি জানো যে সন্দীপ ঘোষকে টানা 9 দিন ধরে ম্যারাথন জিজ্ঞাসাবাদ
ম্যারাথন
बिडिंग
করছেন CBI এর
জিজ্ঞাসাবাদ হয়।
की थी
হ্যাঁ
আধিকারিকরা।
वो कई कंपनियों से ज्यादा पैसों की बिडिंग थी, लेकिन
9 দিন টানা 100 ঘন্টা তাকে জিজ্ঞাসাবাদ করা হয়।
হ্যাঁ হ্যাঁ
बावजूद
এবং সব মিলিয়ে আজকে একেবারে সরাসরি সন্দীপ ঘোষের বাড়িতে পৌঁছে গিয়েছেন CBI আধিকারিকরা। প্রায় 2 ঘন্টা অতিক্রান্ত হয়ে গিয়েছে, 8টা 6 মিনিট নাগাদ CBI আধিকারিকরা তারা প্রবেশ করেন সন্দীপ ঘোষের বাড়িতে। 2 ঘন্টা ধরে এখনো পর্যন্ত কিন্তু জিজ্ঞাসাবাদ এবং তার পাশাপাশি তল্লাশি অভিযান চলছে। এটা সূত্রের খবর যে আর্থিক দুর্নীতি সংক্রান্ত বেশ কিছু লেনদেনের নথি চাওয়া হতে পারে সন্দীপ ঘোষের কাছে এবং একই সঙ্গে যে আর্থিক দুর্নীতির অভিযোগ উঠেছে সেই বিষয়ে তার কাছে কি কি তথ্য রয়েছে, কি কি নথি রয়েছে, ঠিক কি কি জানেন তিনি, কেন তাকেই বারবার কাঠগড়ায় তোলা হচ্ছে বা বিভিন্ন সময় যে ধরনের টেন্ডার বা বিভিন্ন উন্নয়ন খাতে যে টাকা ব্যবহার করেছিলেন সন্দীপ ঘোষ তার সঠিক কোনো পদ্ধতি মেনে তিনি করেছিলেন কিনা, অর্থাৎ হাসপাতালের বিভিন্ন উন্নয়নমূলক খাতে থেকে শুরু করে পড়ুয়াদের মেডিকেলে পড়ার সুযোগ করে দেওয়া, কোথাও সাপ্লি পাওয়া সত্ত্বেও তাদেরকে পাশ করিয়ে দেওয়া সহ একাধিক ভুরি ভুরি যে অভিযোগ ইতিমধ্যেই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এবং তুমি জানো যে CBI আধিকারিকরা তারা ইতিমধ্যে একটি এফআইআর করেছেন এই দুর্নীতির তদন্তে এবং তারাই সমস্ত তদন্তটা করছেন। অর্থাৎ RGKar মেডিকেলের আর্থিক দুর্নীতি সংক্রান্ত যাবতীয় তদন্ত ইতিমধ্যে CBI কে দেওয়া হয়েছে, তারা সমস্ত বিষয়টা তদন্ত করছেন। এবং শুধুমাত্র সন্দীপ ঘোষের বাড়িতে নয়, তার সঙ্গে সঙ্গে যে প্রাক্তন সুপার সঞ্জয় বশিষ্ঠ তার বাড়িতে এবং আরো অন্যান্য বিভিন্ন জায়গাতে এই মুহূর্তে তল্লাশি অভিযান চালাচ্ছেন CBI এর আধিকারিকরা।
একেবারে একদম এই জায়গায় মমিতা তোমাকে একটু থামাচ্ছি, আমি আবারও আসবো সন্তোষের কাছে। সন্তোষ, তোমার কাছে জানতে চাইবো, এই যে দেবাশিস সোম, তার বাড়িতে তল্লাশি অভিযান চালানো হচ্ছে, তাকে যে জিজ্ঞাসাবাদ করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা, ঠিক কোন কোন সূত্রের ধরে তাকেও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, সে বিষয়ে CBI সূত্রে কোনো খবর পাওয়া গিয়েছে?
একদমই দেখো সৌম্যজিৎ, তোমাকে জানাবো CBI যে এন্টি ক্রাইম ব্রাঞ্চের তরফ থেকে এই তল্লাশি রাজ্য জুড়ে এবং এই মুহূর্তে দেবাশিস সোমের বাড়িতে যে CBI আধিকারিকরা প্রবেশ করেছেন এবং বাইরে কেন্দ্রীয় বাহিনী জওয়ানরা তারা আছেন এবং ভেতরে দেবাশিস সেনকেই দেবাশিস সোমকেই জিজ্ঞাসাবাদ করছেন এবং দেবাশিস সোমকে যে জিজ্ঞাসাবাদ যে করছেন সেই জিজ্ঞাসাবাদের মধ্যে দিয়ে একাধিক প্রশ্ন ইতিমধ্যে উঠেছে।
হুম
আক্তার আলী যিনি ডেপুটি সুপার প্রাক্তন, তিনি অভিযোগ তুলেছিলেন তার যে বিরুদ্ধে কি একাধিক দুর্নীতি হয়েছে এবং 2021 সাল থেকে যে দুর্নীতি অর্থাৎ মেডিসিন বিভাগে, ওষুধের বিভাগে একাধিক জায়গা যেখানে যে টেন্ডার অর্থাৎ এখানে এই জায়গা অর্থাৎ যে বিভিন্ন কোম্পানির মাধ্যমে যে টেন্ডার পাস করানো হতো সেই টেন্ডার দু নম্বরই করা হতো, অর্থাৎ কোনো আরও লোকজন বাইরের লোকদের সাথে টেন্ডার করে সেই ওষুধ এবং সেই যে বলা যেতে পারে কি সিরিঞ্জ বা যাবতীয় যেটা পেশেন্টে বা ডাক্তারের ক্ষেত্রে উপযোগ হয় সেই সমস্ত জিনিসপত্র সেইটা নিয়ে আসতে হতো এবং সেইখানে যে টেন্ডার পাস করানো হতো সেই টেন্ডার নয়, অন্য টেন্ডার দিয়ে তারা এই জিনিসপত্র নিয়ে আসতেন।
হুম হুম
এবং এইখানে যেটা বিষয়টা যেটা উঠে আসে যে কোটি কোটি টাকার গাফলতি উঠে এসে এবং আক্তার আলী তিনি নিজে একটি যে কমপ্লেন কপিতে তিনি নিজে জানিয়েছিলেন কি তিনি এর বিরুদ্ধে গেছিলেন, কিন্তু রাজ্য সরকার যে কমিটি, সেই কমিটি খুবই লেট করছিল এবং তারা তদন্ত ঠিক করে করতে পারছিলেন না। সেই জন্য তিনি কোর্টে মুভ করেছেন এবং কোর্টে মুভ করার পরই এই যে মামলা, এটা CBI র যে অ্যান্টি ক্রাইম ব্রাঞ্চের কাছে চলে আসে এবং অ্যান্টি ক্রাইম ব্রাঞ্চ আজ সকাল থেকে একাধিক জায়গা তল্লাশি, যার মধ্যে এই যে ফরেন্সিক মেডিসিন ডিপার্টমেন্টের যে হেড দেবাশিস সোম, তার বাড়িতে সকাল 6টা নাগাদ আসে। প্রায় 7 থেকে 8 জন কেন্দ্র বাহিনীর জওয়ানরা আসেন এবং তাদের নিরাপত্তায় এবং CBI আধিকারিকরা এই দেবাশিস সোমকে জিজ্ঞাসাবাদ এবং জিজ্ঞাসাবাদের মাধ্যমে বলে দিই তোমাকে কি তার বাড়ি থেকে যে সমস্ত RGKar সম্পর্কিত যত ফাইল, সেই সমস্ত ফাইল তারা খতিয়ে দেখছেন এবং একাধিক নথিপত্র গুতিয়ে দেখছেন। অর্থাৎ বেশ কিছু তথ্য তারা চাইছেন যার মধ্যে এই দুর্নীতির পাওয়া যেতে পারে বা এই ফাইল থেকে বেশ কিছু তথ্য তারা পেতে পারেন, সেই জন্য সেই সমস্ত ফাইল তারা খতিয়ে দেখছেন। পাশাপাশি তোমাকে জানাবো ভিডিও রেকর্ডিং করা হচ্ছে CBI তরফ থেকে, কেন কি আমরা দেখলাম যখন সন্দীপ ঘোষের বাড়িতে CBI আধিকারিকরা পৌঁছেছেন তখন বাইরে থেকেই তারা ভিডিওগ্রাফি করতে শুরু করলেন এবং ভিতরে পর্যন্ত ভিডিওগ্রাফি করছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
সে কারণে কেন কি কোনো রকমের কোনো তথ্য বাদ না যায় এবং সমস্ত বিষয় তারা যেই যেই জায়গায় যাচ্ছে সেই জায়গায় ভিডিওগ্রাফি করছেন এবং বাইট নেওয়ার সময় অর্থাৎ বলা যখন তাদের বক্তব্য নেওয়ার সময় তারা ভিডিওগ্রাফি করছেন CBI তরফ থেকে। সেক্ষেত্রে দেবাশিস সোমকে টানা জিজ্ঞাসাবাদ এবং তার বাড়ির লোকদেরকেও জিজ্ঞাসাবাদ, পাশাপাশি তার ফাইল খুঁটিয়ে দেখা হচ্ছে, তার বাড়ির সমস্ত ফাইল RGKar রিলেটেড ফাইলগুলি। সৌম্যজিৎ।
বেশ, সন্তোষ সঙ্গে থাকো, আমি ফিরবো আবারও মমিতার কাছে। মমিতা, তুমি যেমনটা জানাচ্ছিলে যে ইতিমধ্যেই আমরা দেখেছি পরপর 9 দিন ধরে সন্দীপ ঘোষকে তাকে CBI দপ্তরে ডাকা হয়, টানা দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদ চলে। তুমি যেমনটা কিছুক্ষণ আগেও জানাচ্ছিলে প্রায় 100 ঘন্টা ধরে চলে তাকে জিজ্ঞাসাবাদ। আজ তার বাড়িতে পৌঁছে গিয়েছে CBI আধিকারিকরা। দীর্ঘ সময় অপেক্ষা করার পর ইতিমধ্যেই সেই তল্লাশি অভিযান শুরু হয়েছে, জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। অর্থাৎ এই 9 দিন ধরেও যে জিজ্ঞাসাবাদ শুরু হয়েছিল, যে জিজ্ঞাসাবাদ চলেছে, সেখান থেকে যা যা নথি এসে তাদের হাতে তথ্য এসেছে, সেই সমস্ত তথ্যের সূত্র ধরেও কি আজও তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, সে বিষয়ে কি কিছু খবর পাওয়া গিয়েছে?
একেবারে তাই। দেখো, সন্দীপ ঘোষকে সরাসরি যেরকম আজকে জিজ্ঞাসাবাদ করছেন CBI আধিকারিকরা, তার পাশাপাশি তার বাড়ির বিভিন্ন ফ্লোর, বিভিন্ন জায়গায় কিন্তু তল্লাশি চালানো হচ্ছে, বিভিন্ন নথি সেগুলো খতিয়ে দেখা হচ্ছে এবং তার পাশাপাশি সন্দীপ ঘোষের বিরুদ্ধে এই আর্থিক দুর্নীতির অভিযোগ মূলত সামনে এসেছিল 2022 সালে। সেই সময় একাধিক দুর্নীতির অভিযোগ সামনে আনেন এই প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলী। এবং একদিকে যেরকম বিভিন্ন টেন্ডার বেআইনিভাবে বাড়িয়ে দেওয়ার একটা অভিযোগ রয়েছে, তার পাশাপাশি একটি স্কিল ল্যাব তৈরি হয়েছিল যেটা ডায়মন্ড হারবারের একটা সংস্থাকে দায়িত্ব দেওয়া হয়। এবং এই খবর আমরা আগেও দেখিয়েছি যে 67 লক্ষ টাকায় সেই স্কিল ল্যাব তৈরি করেছিল ডায়মন্ড হারবারের একটি সংস্থা, যে সংস্থাকে টেন্ডার দেওয়া হয়েছিল 3 কোটি টাকা। অর্থাৎ যে স্কিল ল্যাব তৈরি করতে 67 লক্ষ টাকা খরচ হয়েছে, তার জন্য টেন্ডার পাইয়ে দেওয়া হয় প্রায় 3 কোটি টাকা। এছাড়াও মর্গের দেহ অন্যত্র ব্যবহার করার জন্য বেআইনিভাবে সেই দেহ পাচার করে দেওয়া থেকে শুরু করে বিভিন্ন অভিযোগ, স্যালাইন সংস্থা থেকে শুরু করে বিভিন্ন মেডিকেল সরঞ্জাম যারা সাপ্লাই দেন তাদেরকে বেআইনিভাবে টেন্ডার পাইয়ে দেওয়া থেকে শুরু করে একাধিক ভুরি ভুরি অভিযোগ এই সন্দীপ ঘোষের বিরুদ্ধে রয়েছে। সমস্ত বিষয়টা নিয়েই কিন্তু আজকে জিজ্ঞাসাবাদ করা হবে বা খতিয়ে দেখা হবে। এবং তার পাশাপাশি তোমাকে জানিয়ে রাখবো যে যে সকল বাড়িতে আজকে তল্লাশি অভিযান চলছে, অর্থাৎ RGKar কাণ্ডে যাদের নাম উঠে এসেছিল তাদের বাড়িতে যেরকম CBI আধিকারিকরা তল্লাশি চালাচ্ছেন, তার পাশাপাশি RGKar মেডিকেল কলেজেও এই মুহূর্তে CBI এর আধিকারিকরা তারা পৌঁছে গিয়েছেন।
দেখো, অবশ্যই তার কারণ হচ্ছে প্রথমে তোমাকে আমি যেটা জানিয়েছিলাম যে এই যে চারতলা বাড়ি যেটা সন্দীপ ঘোষের, সেই চারতলা বাড়ির তিনতলাতে কিন্তু সন্দীপ ঘোষ এবং তার স্ত্রী এবং তার সন্তানদের নিয়ে থাকতেন। অর্থাৎ তিনি তার নিজের পরিবার নিয়ে এই বাড়ির তিনতলাতে কিন্তু তিনি থাকতেন।
তিনটে টিমে ভাগ হয়ে তারা এই মুহূর্তে তল্লাশি চালাচ্ছেন। যেহেতু আজকে রবিবার, সেই কারণে RGKar মেডিকেল কলেজের অধ্যক্ষ এবং উপাধ্যক্ষ অর্থাৎ প্রিন্সিপাল এবং ভাইস প্রিন্সিপাল তাদেরকেও কিন্তু ফোন করে তাদেরকে হাসপাতাল মেডিকেল কলেজে ডেকে আনা হয়েছে।
সেই তিনতলাতে এখনো পর্যন্ত সন্দীপ ঘোষকে কিন্তু জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। যে তিনতলায় সেখানে কিন্তু CBI আধিকারিক তারা দুজন অফিসার সন্দীপ ঘোষকে যেমন বিভিন্ন নথিদের সামনে রেখে জিজ্ঞাসাবাদ করছেন, ঠিক তেমনভাবে বিল্ডিং এর বিভিন্ন তলাগুলো যেমন দোতলা এবং
তাদেরকেও জিজ্ঞাসাবাদ করবেন CBI আধিকারিকরা। এবং RGKar মেডিকেলের যে একাডেমিক বিল্ডিং
হ্যাঁ
চারতলায়,
রয়েছে, যে
হ্যাঁ
সেখানেও কিন্তু তল্লাশি চালাচ্ছেন অন্যান্য CBI আধিকারিকরা।
ক্যান্টিন রয়েছে, যে ক্যান্টিন বেআইনিভাবে তৈরি করে দেওয়ার অভিযোগ ছিল সন্দীপ ঘোষের বিরুদ্ধে, সেখানেও তল্লাশি চালাচ্ছেন CBI আধিকারিকরা।
দোতলাতে তার শ্বশুর শাশুড়ি থাকতেন, যদিও এই মুহূর্তে 14 তারিখের পর থেকে তারা আর এই বাড়িতে থাকছেন না এবং চারতলাতে তার কিন্তু সেইভাবে কেউ না থাকলেও সেখানে একাধিক ব্যক্তির সঙ্গে তিনি মাঝে মধ্যেই বৈঠক করতেন, এমনও কিন্তু জানা যাচ্ছে।
অর্থাৎ শুধুমাত্র যে সন্দীপ ঘোষ বা সঞ্জয় বশিষ্ঠ বা দেবাশিস সোমের বাড়িতে নয়, RGKar মেডিকেল কলেজেও এই মুহূর্তে CBI আধিকারিকরা তারা পৌঁছে গিয়েছেন। সেখানেও যেরকম বিভিন্ন জায়গা তল্লাশি করা হচ্ছে বা বিভিন্ন জায়গায় CBI আধিকারিকরা তারা তদন্ত করছেন, তার পাশাপাশি কলেজের প্রিন্সিপাল এবং ভাইস প্রিন্সিপাল তাদেরকেও কিন্তু জিজ্ঞাসাবাদ করা হবে, তাদের সঙ্গেও কথা বলবেন CBI আধিকারিকরা।
এলাকার মানুষজন তারা যেটা বলছেন যে মাঝে মধ্যেই ডাক্তার গাড়ির বোর্ড লাগানো প্রচুর ডাক্তার কিন্তু এই বাড়িতে আসা যাওয়া করতেন, রাতের দিকেও কিন্তু আসা যাওয়া করতেন।
সেই মতো সেখানেও কিন্তু টিম পৌঁছে গিয়েছে। অর্থাৎ বলা যেতে পারে রবিবার সকাল থেকেই একেবারে ম্যারাথন তল্লাশি অভিযান শুরু করেছেন CBI আধিকারিকরা।
ফলে তাদের সঙ্গে কিন্তু এই বাড়িতে বসেও সন্দীপ ঘোষ তাদের কিন্তু মিটিং করতেন। কি বিষয়ে তার বাড়িতে অন্যান্য ডাক্তারদের সঙ্গে তার বৈঠক হতো সেই বিষয়টিও কিন্তু সন্দীপ ঘোষকে জিজ্ঞাসাবাদ করে জানার চেষ্টা করছেন CBI আধিকারিকরা।
15টি টিম ইতিমধ্যেই নিজাম প্যালেস থেকে বেরিয়ে গিয়েছে, বিভিন্ন জায়গায় ছড়িয়ে তারা তল্লাশি অভিযান চালাচ্ছেন। এবং এই তল্লাশি অভিযানের মূল কারণ হলো যে আর্থিক দুর্নীতির অভিযোগ উঠেছিল RGKar মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে, সেই অভিযোগের ভিত্তিতেই যাবতীয় যা নথি এখনো পর্যন্ত CBI আধিকারিকদের হাতে এসেছে, তার উপর ভিত্তি করেই মূলত তল্লাশি অভিযান চালা হচ্ছে।
ফলে সব মিলিয়ে তার বাড়ির বিভিন্ন অংশে একদিকে যেমন তল্লাশি চালানো হচ্ছে, ঠিক তেমন ভাবে তাকে কিন্তু জিজ্ঞাসাবাদও করছেন CBI এর অন্যান্য অফিসাররা। মোট 8 জন অফিসারের CBI এর দল তারা কিন্তু ইতিমধ্যে এই সন্দীপ ঘোষের বাড়িতে রয়েছেন, যার মধ্যে একজন মহিলা অফিসার রয়েছেন।
এবং যেটা আমি আগেও বলছিলাম যে সন্দীপ ঘোষের কাছে এই আর্থিক দুর্নীতি বা যে ধরনের আর্থিক তছরূপের ঘটনা তিনি ঘটিয়েছেন সেই সংক্রান্ত বিভিন্ন নথি চাওয়া হতে পারে আজকে, সেই সমস্ত নথি খতিয়ে দেখা হবে।
ফলে তাকে জিজ্ঞাসাবাদ করা এবং বাড়ির বিভিন্ন অংশে তল্লাশি কোনো নথি পাওয়া যায় কিনা সেটাও কিন্তু খতিয়ে দেখতে চাইছেন CBI আধিকারিকরা। তার কারণ হচ্ছে যেভাবে দুর্নীতির
হ্যাঁ হ্যাঁ
এবং তার পাশাপাশি তার বাড়িতেও
অভিযোগ তার বিরুদ্ধে উঠেছিল,
একেবারে
তল্লাশি চালাচ্ছেন CBI আধিকারিকরা।
কোটি টাকা দুর্নীতি হয়েছে এই RGKar মেডিকেল কলেজে,
2 ঘন্টা অতিক্রান্ত হয়ে গিয়েছে, এখনো
বেশ বেশ
এমনটাই কিন্তু ইতিমধ্যেই সেই নথিকে সামনে রেখে তথ্য কিন্তু ইতিমধ্যেই সামনে আসছে।
তল্লাশি অভিযান চলছে। এবং সব মিলিয়ে এই আর্থিক দুর্নীতির শিকড় কতটা গভীরে রয়েছে সেই বিষয়টাই মূলত জানার চেষ্টা করছেন CBI আধিকারিকরা।
একদমই, অর্থাৎ এই আর্থিক দুর্নীতির শিকড় কতটা গভীরে রয়েছে তার জন্যই কিন্তু আজ সকাল থেকেই তৎপর হয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা CBI আধিকারিকরা। তারা কিন্তু ইতিমধ্যেই RGKar যে দুর্নীতির অভিযোগ তার জন্য কিন্তু একযোগে চার জায়গায় তল্লাশি অভিযান চালাচ্ছেন। তা সেখান থেকে আমরা দেখতে পেলাম যে একদিকে যেমন বেলেঘাটা সন্দীপ ঘোষের বাড়ি, সেখান থেকে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি মমিতা মিত্র। অপরদিকে আপনারা দেখতে পেলেন কেষ্টপুরে, সেখানে অধ্যাপক দেবাশিস সোম, তার বাড়িতেও যে তল্লাশি অভিযান চলছে সেখান থেকে সরাসরি ছিলেন আমাদের অপর প্রতিনিধি সন্তোষ ঠাকুর। দুজনকেই আপাতত ধন্যবাদ। তোমরা পরবর্তী পরিস্থিতির উপর নজর রাখো, আবারও পরবর্তীতে আপডেট আমরা তোমার কাছ থেকে নেব।